হরেকৃষ্ণ। সর্বপ্রথম আমার পরমারাধ্য গুরু মহারাজ জগৎগুরু শ্রীল প্রভুপাদ পূর্বতম আচার্যদের চরণ কমলে প্রণতি জ্ঞাপন করছি। তার সঙ্গে সমস্ত ভক্তবৃন্দ চরণ কমলে জানাই বৈষ্ণবীয় প্রণাম। বাঞ্ছাকল্প তরু বৈশ্য কৃপা সিন্ধু বয়বচ পতিতানং পাবনং বৈষ্ণব নমো নমঃ। হরেকৃষ্ণ। আজকে আমি পঞ্চতত্ত্বের অন্যতম একজন শ্রী অদ্বৈত ঠাকুরের জীবন লীলামৃত বলার চেষ্টা করছি। অদ্বৈত আচার্য ঠাকুর ছিলেন দুই অবতার, বিষ্ণু অবতার এবং শিবের অবতার। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ বৃন্দাবন লীলার সময় যখন রাসলীলা করছিল, শিব ঠাকুরের ইচ্ছে হয়েছিল রাসলীলা দর্শন করবে। তখন আসি দেখছে ওখানে কোনো পুরুষ প্রবেশ করতে পারছে না। তখন নিজে যমুনাতে স্নান করে, গোপী বেশ ধারণ করে, তারপর রাসলীলাতে প্রবেশ করছে। তখন শ্রীমতী রাধারানী কৃষ্ণকে বলল, নাথ, এখানে কোনো আনন্দ আসতেছে না, নিশ্চয় কেউ প্রবেশ করছে। তখন শ্রীকৃষ্ণ দেখল শিব ঠাকুর গোপী বেশ ধারণ করে রাসলীলাতে প্রবেশ করছে। তখন শ্রীকৃষ্ণ বলল, ভোলানাথ, তোমার এই আচরণের, এই অপরাধের কারণে তুমি নরকুলে জন্ম নিতে হবে। তখন ভোলানাথ বলল, এ প্রভু, আমি নরকুলে জন্ম নিলে আমার দুঃখ নাই, তবে আমাকে তোমার চরণ ছাড়া করবে না। তখন শ্রীকৃষ্ণ বলল, তুমি বড় চতুর, ঠিক আছে, আমি অবশ্যই গৌরাঙ্গ রূপে আসব। তুমি এর আগে চৈতন্য মহাপ্রভুর বাউন্ন বছর আগে এই অদ্বৈত আচার্য ঠাকুর আবির্ভাব হয়েছে। তো বলছে, তুমি আমার পার্শ্বত হবে এবং তোমার আহ্বানে আমি জগতে প্রকট হব কলিহত জীবদেরকে উদ্ধার করার জন্য। তাই এই অদ্বৈত আচার্য শালিগ্রামে ফুল তুলসী দিয়ে রোজ পূজা করে এবং ভগবানের কাছে প্রার্থনা করে এই চৈতন্য মহাপ্রভুকে এই জগতে আবির্ভূত করেছিলেন। এবং শ্রী অদ্বৈত আচার্য ঠাকুর আবির্ভাব হয়েছিল চোদ্দোশো চৌত্রিশ সালে এক ব্রাহ্মণ পরিবারে আবির্ভূত হয়েছিলেন। মাঘ মাসের শুক্ল সপ্তমী তিথিতে কুবের মিশ্র এবং নাভাদেবীর গর্ভে আবির্ভূত হয়েছিল।
নাম রাখা হয় কমলাক্ষ। মহাপ্রভু নাম দিয়েছিলেন নারা, কেন এই জগতে আসার জন্য ভগবানকে নাড়িয়ে দিয়েছিলেন। ছোটবেলা অদ্বৈত অদ্বৈত প্রভু অত্যন্ত চঞ্চল ছিলেন। যখন কান্না করত, হরিবল হরিবল বললে কান্না থেমে যেত, কমল শান্ত হতেন। একদিন নাভাদেবীর কোলে থাকায় নাভাদেবীকে চতুর্ভুজ নারায়ণ রূপ দর্শন করালেন সন্তানে। অত্যন্ত যত্ন সহিত পুত্রকে লালন পালন করতে লাগলেন। হাতে করে দেওয়ার পর কমলাক্ষ পাঠশালাতে ভর্তি হলেন। সেখানে সহপাঠী হিসাবে পেলেন রাজপুত্রকে, এক সহপাঠী এক রাজার পুত্রকে সহপাঠী হিসাবে পেলেন। সেই রাজার পুত্র তার বাড়িতে নিয়ে গেলেন। রাজা দেখে মুগ্ধ হলেন। রাজসভায় অদ্বৈত ঠাকুরকে বললেন, একবার রাজপুত্র অদ্বৈত ঠাকুরের মা সত্য অদ্বৈত আচার্যকে নিয়ে রাজাটা অনেক আনন্দ অনুভব করল। তারপর এই মানে পুত্রকে বলল, চলো আমরা আজকে কালী পূজাতে যাব। যখন গেছে বলছে, তুমি প্রণাম করো, মা কালীকে প্রণাম করো। তখন অদ্বৈত ঠাকুর প্রণাম করতেছে না। তার এটা রহস্য আছে, পরে বলতেছি। একবার অদ্বৈত ঠাকুরের মা সপ্ত সপ্ততীর্থ স্নান করার ইচ্ছা করলেন। পুত্র মায়ের ইচ্ছা পূরণ করার জন্য ফোন করলেন। অতঃপর তীর্থ তিনি ফন তীর্থের কাছে অবস্থিত জাদুকাটা নদীতে বিশেষ যোগ বলে সপ্তগঙ্গাকে আহ্বান করেন। চৈত্র মাসে মধুকৃষ্ণ তৃতীয় দশী তিথিতে সপ্তম তীর্থকে আহ্বান করে মায়ের বাসনা পূরণ করেছিলেন। এটা চৈত্র মাসে আসতেছে। এখনও তিথিকে লক্ষ ভক্ত স্নান করে অদ্বিতীয় ঠাকুরের কৃপা লাভ করে। বাল্যকালে আরেকটি লীলা পাওয়া যায়, পিতা মাতা সহ পরিবার নিয়ে গেছেন দুর্গাপূজাতে। দেখল সবাই দেবীকে প্রণাম করছে, কিন্তু অদ্বৈত ঠাকুর প্রণাম করছে না। তখন বলে, তুমি প্রণাম করো না কেন? তুমি প্রণাম করো। অদ্বৈত ঠাকুর যখন প্রণাম করতে গেল তখন দুর্গা দেবীর মাথা ভেঙে পড়ল। কেন কি এটা হচ্ছে শিব আর দুর্গা দেবী হচ্ছে পার্বতী। তো স্বামী পত্নীর কাছে কিভাবে প্রণাম করে কিন্তু সবাই জানে না। তখন অদ্বৈত ঠাকুর বারো বছর পূর্ণ হল, তখন ফনতীর্থ থেকে পুরো পরিবার শান্তিপুরে এসে বসবাস করতে লাগলেন। সেখানে তিনি পণ্ডিত অর্জন করেন, আচার্য উপাধি লাভ করেন, নিজে ভাগবত শিক্ষা দিতে দিতেন। তারপর পিতা মাতার অপ্রাকৃত অপ্রাকৃত লীলা করেন। পিতামাতা যখন পিতামাতা প্রকট হয়েছিল বা দেহত্যাগ করছে, তখন শ্রাদ্ধ করে কার্য শেষ করে গয়াতে পিণ্ডদান করলেন। সেই দান করার উদ্দেশ্যে যাত্রা করলেন। সেখানে মাধবেন্দ্রপুরীর সাথে সাক্ষাৎ হয়। পরে লীলা চলে যাওয়ার পথে শান্তিপুরে এলেন মাধবেন্দ্রপুরী। অদ্বৈত আচার্য দেখে আনন্দে সীমা রইল না। বললেন, আমাকে দীক্ষা দান করুন। তো মাধবেন্দ্রপুরী শিষ্যরূপে গ্রহণ করলেন। এরপর নাম হলো অদ্বৈত আচার্য, আগে ছিল কমলাক্ষ। তার গুরুদেবের নাম রাখল অদ্বৈত আচার্য। তারপর একদিন বৃন্দাবনে গেলেন, সেখানে একটা বিগ্রহ পেলেন, তার নাম দিল মদন গোপাল। একটা বটগাছের নিচে অভিষেক করাইয়ে স্থাপিত করলেন। যতদিন আসি নিত্য তার সেবা করার পরে তারপর রাধা মাধব রাধা রাধা মদন গোপাল সেবা করলেন। তারপর স্বপ্নতে আসলো রাধারানী। তো রাধারানীর বিগ্রহ আনে রাধা মদন গোপাল রূপে সেবা করতে লাগলেন। তারপর আত্মীয় পরিবার ইচ্ছা হলো বিবাহ। বিবাহ নিয়ে অদ্বৈত প্রভুর বিবাহে রাজি ছিলেন না। তাদের তাদের ফেরাফেরিতে শেষে রাজি হলেন। দুই বোনকে বিবাহ করতে হলো, সীতা দেবী এবং শ্রীদেবী। তাদের ছয় ছয় পুত্র হয়, তিন পুত্র ভাগবতম হয়েছে পরিণত, তিন পুত্র ভাগবতে পরিণত হয়। এরপরে অদ্বৈত ঠাকুর ভক্ত সঙ্গের ভক্তিকথা শ্রবণ করাতে শুরু করলেন। প্রত্যেক দিন ভক্ত সবাই গীতা ভাগবতম অধ্যয়ন করতেন। তারপর কলিজীবের দুর্গতি দেখে গঙ্গার তটে বসে ফুল তুলসী দিয়ে শ্রীকৃষ্ণের আরাধনা করতেন। এই প্রভু, কলিজীবদের উদ্ধারের জন্য তুমি আসো। একদিন দেখল তুলসী উজার দিকে যাচ্ছে, সিধা না যাইয়ে উল্টা দিকে যাচ্ছে। তখন অদ্বৈত ঠাকুর চিন্তা করল, তুলসী আজকে উল্টা দিকে কেন যাচ্ছে, উজার দিকে। পিছিয়ে পিছিয়ে গেল, যেতে যেতে দেখছে নদিয়ার ঘাটে যশোদা মা, সরি জগন্নাথ মিশ্রার পত্নী চৈতন্য মহাপ্রভুর মাতা শচীদেবী স্নান করতেছে, তখন তুলসী যায় নাভিতে লাগতেছে। তখন শচী মাতা কী করছে, তাড়া করে দিচ্ছে। এভাবে এভাবে তিনবার তাড়া করে দিছে। তিনবার তাড়া করে দেওয়ার পর চিন্তা করছে, না আমার নাভিতে কেন লাগতেছে। তখন তুলসীটা নিয়ে আসলাতে বেঁধে রাখলো। আসলাতে যখন বাঁধছে তখন অদ্বৈত ঠাকুর বুঝতে পারছে গৌর সুন্দর আসতেছে। তারপর এরপরে তার তুলসীর উজাড় দিয়ে যাচ্ছে ফিরে। আচ্ছা, এটা তো হয়ে গেছে। আমি চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে মেন মেন কিছু তুলে ধরছি, কেন কি পুরো বলতে গেলে দুই ঘন্টা হবে, কেউ শুনবে না আর কেউ শ্রবণও করতে পারবে না, মনে রাখতে পারবে না। এখন এগুলো থেকে একটা শব্দ হলে মনে রাখতে পারবে। তিনবার দেওয়ার পর কাপড় এটা হয়ে গেছে আসে। তখন অদ্বৈত ঠাকুর বুঝতে পারলো গৌর সুন্দর আসবে। তারপর ফাল্গুনী পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হলেন। একদিন সীতা দেবীকে নিয়ে দেখতে গেল, গৌর সুন্দর দেখে আনন্দের সীমা রইল না। অদ্বৈত ঠাকুর মনোকামনা পূর্ণ হল। তারপর এই চৈতন্য মহাপ্রভুর সাথে অদ্বৈত আচার্য অনেক লীলা করছে। আমি একসাথে বলতে গেলে অনেক বড় হবে, আমি আলেক আলেক করে ছোট ছোট করে বলবো, তারপরে দিয়ে আপনারা মনে রাখতে পারবেন। আরেকটা লীলা করছে, এই যে রাসলীলাতে বলছে আমি কলিযুগে যখন আসব প্রথম শিবাসঙ্গনে কীর্তনে তোমাকে তুমি অংশগ্রহণ করবে, প্রথম তোমাকে দর্শন দেব। তখন এই শ্রী চৈতন্য মহাপ্রভু শিবাসঙ্গনে প্রথম নৃত্য কীর্তন করেছিলেন। করতে করতে যখন অজ্ঞান হয়ে পড়ছে তখন অদ্বৈত ঠাকুর যায় চরণ দোলা নিছে, চরণ দোলা নিয়ে মাথায় লাগাইছে। এবার অদ্বৈত শ্রী চৈতন্য মহাপ্রভু যখন জ্ঞান ফিরে আসছে তখন বলতেছে আমার ভক্তি চুরি করছে, আমার ভক্তি চুরি করছে, আমি ভক্তি ছাড়া তাকে লাভ কি। এই বলতে বলতে শ্রী চৈতন্য মহাপ্রভু গঙ্গার দিকে ডুবতে লাগলেন, পিছিয়ে পিছিয়ে নিত্যানন্দ প্রভু ডুবতে লাগলো। দুই দুইজনে গঙ্গাতে ঝাঁপ দিলেন। পিছিয়ে পিছিয়ে অন্যরা যায় দেখতেছে তারা দুজন অদৃশ্য হয়ে গেছে। এক মাইল দূরে যায় শ্রীনন্দ আচার্যের গৃহে তারা উঠল, ওখানে আত্মগোপন করে রয়েছে। এদিকে অদ্বৈত আশ্চর্য আমি কি করলাম আমি কি করলাম মাথা কুটি কুটি শেষ হয়ে যাচ্ছে এবং খানা পিনা সব ছেড়ে দিছে। তারপর কিছুদিন পর শ্রীবাসের ভাই রামানন্দ দাসকে বলছে, আমরা যে কেন আছি কথাটা অদ্বৈত আচার্যকে জানাই দাও, তার সাজা এতদিন হয়ে গেছে অপরাধের। তারপর যাই যখন বলছে অদ্বৈত আশ্চর্য খুশি নৃত্য করতেছে। তারপর নন্দন আচার্যের গৃহে আসে চৈতন্য মহাপ্রভুকে প্রণাম করে ক্ষমা চাইছে, প্রভু আমাকে ক্ষমা করে দাও। তখন চৈতন্য মহাপ্রভু বলছে এরকম আর কোনোদিন করবে না। তো এই ভক্ত আর ভগবানের লীলা অদ্বৈত আচার্য প্রথম প্রকাশ করছে চৈতন্য মহাপ্রভু যে পরমেশ্বর ভগবান, অনেক জায়গায় প্রকাশ করছে। উনি বুঝতে পারছে চৈতন্য মহাপ্রভু যে পরমেশ্বর ভগবান। তো অনেক লীলা আছে, আজকে এতটুকু করে বেশি বড় করতেছি না, আরগুলি আমি আলেক আলেকভাবে বলার চেষ্টা করব। তো চার তারিখ মঙ্গলবার অদ্বৈত আচার্যের আবির্ভাব তিথি আসতেছে, তো বারোটা পর্যন্ত উপবাস সকলে শ্রবণ করবেন এবং আমাকে কৃপা আশীর্বাদ করবেন, অন্যদেরকে শ্রবণ করার সুযোগ করে দিবেন। আপনারা লাইক শেয়ার করে শেয়ার করে এটা আপনাদের প্রচার, আর লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আমি যেন আপনাদের আশীর্বাদ নিয়ে আজকে পর্যন্ত ঠিক আছি। কালকে আপনারা আশীর্বাদ করলে আবার কালকে নতুন নতুন ভিডিও করব, বা পড়তে পারলে আর পড়ার শক্তি। এই বয়সে আমার এখন ষাট বছর হয়ে যাচ্ছে বয়স, তো এই বয়সে আরও কি আর বলবো, লেখাপড়া দুই তিন চার ঘন্টা যদি লেখাপড়া করতে হয় আমার মাথা তালু জ্বলা পড়া হয়ে যাচ্ছে, মাইগ্রেন হয়ে যায়, মাথা ঘুরানি হয়ে যায়। তবে আপনাদের উৎসাহ পাইয়ে আমি পড়ি এবং আপনাদেরকে বলার চেষ্টা করি। তো সকলে কৃপা আশীর্বাদ করবেন যেন আমি আগামী দিন সুস্থ থাকি এবং চৈতন্য মহাপ্রভুর এবং চৈতন্য মহাপ্রভুর পার্শ্বদের লীলাগুলা বলতে পারি। হরেকৃষ্ণ, সবাইকে প্রণাম।